ত্রিপুরা রাজ্যে 2018 সালে বিজেপি দলের নেতৃত্বে সরকার প্রতিষ্ঠিত হওয়ার সময়ে বিভিন্ন স্তরের বেকারদের তথ্য সম্পর্কিত বিষয়ে সরকারের বক্তব্য এবং এই সময়ের মধ্যে বিজেপি শাসনে বেকারদের কর্মসংস্থান সম্পর্কিত সরকারের সরকারি তথ্য নিয়ে রীতিমতো বিস্ফোরণ ভূমিকায় অবতীর্ণ হয় বামপন্থী যুব সংগঠন সমূহ। আজ বামপন্থী যুব সংগঠন সমূহের উদ্যোগে মেলার মাঠের ছাত্র যুব ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে দাবি করা হয়, প্রতিনিয়ত রাজ্যের বর্তমান সরকার কর্মসংস্থানের প্রশ্নের বিভিন্ন স্তরের বেকারদের সাথে প্রতারণা করে চলেছে। তথ্য সমৃদ্ধ আকারে ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক নবারুণ দেব এবং সভাপতি পলাশ ভৌমিক দাবি করেন, এই সময়ের মধ্যে কোনো সময় দাবি করা হয় 19,000 সরকারি চাকরি দেওয়া হয়েছে, আবার কখনো পূর্বের মুখ্যমন্ত্রী তদানীন্তন সময়ে দাবি করেন 20,000 চাকরি দেওয়া হয়েছে। সাংবাদিক সম্মেলনে অভিযোগ করা হয়, বিজেপি দল প্রথমে বিধানসভায় দাঁড়িয়ে দাবি করেছিল নথিভুক্ত বেকারের সংখ্যা 7 লক্ষাধিক। এর কিছুদিন পর বিজেপি দল আবার বিধানসভায় দাঁড়িয়ে দাবি করেন বেকারের সংখ্যা কমে দাঁড়িয়েছে 3 লক্ষের কাছাকাছি। এই সমীকরণের পরিপ্রেক্ষিতে বামপন্থী যুব সংগঠনের প্রশ্ন হচ্ছে, এই যে মাঝখানের 4 লক্ষ, এই সংখ্যাটা কি হয়েছে? এর পাশাপাশি আজকের সাংবাদিক সম্মেলন থেকে দাবি করা হয়, ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী যে দাবি করেছেন 19,000 চাকরি দেওয়া হয়েছে, তার মধ্যে 1,000 চাকরি রাজ্যের বেকারদের কাছে গেছে। অর্থাৎ সব মিলিয়ে আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে দাবি করার প্রয়াস করা হয়েছে, প্রতিনিয়ত কর্মসংস্থানের প্রশ্নে বিজেপি নেতৃত্বাধীন সরকার রাজ্যের যুবকদের সাথে প্রতারণা করে চলেছে। Bureau report, Tripura News Bangla.
DYFI এবং টিওয়াইএফ এর পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের রাজ্য সভাপতি ডিওয়াইএফআই পলাশ ভৌমিক, টিওয়াইএফআই কেন্দ্রীয় কমিটির সভাপতি কমরেড কৌশিক রায় দেববর্মা, আমাদের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য শান্তনু দেব এবং রাজ্য কমিটির সদস্য বিজয় বিশ্বাস আছেন। আমরা ইদানিংকালে লক্ষ্য করছি, গত কয়েকদিন ধরে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, বিজেপির বয়স যখন 7 বছর 4 মাস, এই 7 বছর 4 মাস পর রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী 19,000 চাকরি, সরকারি চাকরি হয়েছে এই সময়ে, এই কথা বলে তিনি ঘুরে ঘুরে সফলতার বাজনা তিনি বাজাচ্ছেন। আমরা এই প্রশ্নে মাননীয় মুখ্যমন্ত্রীর সামনে কয়েকটা বিষয় রাখতে চাই, কয়েকটা প্রশ্ন রাখতে চাই। তিনি যখন 19,000 সরকারি চাকরি হয়েছে এই তথ্য গোটা রাজ্যে ঘুরে ঘুরে দিচ্ছেন আর এটাকে তিনি সফলতা মনে বলে বেড়াচ্ছেন, সভা সমিতিতে এই কথাগুলো বলছেন। আমাদের প্রশ্ন হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে 2018 সালে বিজেপি নির্বাচনী প্রতিশ্রুতি প্রকাশ করেছিলেন, ভিশন ডকুমেন্ট প্রকাশ করেছিলেন।
সেই ভিশন ডকুমেন্টে একটা অ্যাকশন পয়েন্ট ছিল, যার মধ্যে 10টা পয়েন্ট ছিল। এই 10টা পয়েন্ট 2018 সালে যা প্রকাশ করেছিলেন, তখনও মাননীয় মুখ্যমন্ত্রী আজকে যিনি, তিনি বিজেপিই করতেন, হয়তো নতুন করে বিজেপিতে যুক্ত হয়েছিলেন। তার 1 নম্বর যে পয়েন্ট, 2018 সালের ভিশন ডকুমেন্টের অ্যাকশন পয়েন্টের 1 নম্বর পয়েন্ট হচ্ছে one employment opportunity to every household. 7 বছর 4 মাস হলো এই বিজেপি সরকারের। মাননীয় মন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, 19,000 সফলতা নিয়ে বেড়াচ্ছেন, এই অ্যাকশন পয়েন্টের 1 নম্বর পয়েন্ট সম্পর্কে আপনার কি বক্তব্য? এটার মধ্যেই তাদের এই ভিশন ডকুমেন্টে page number 5, labour and employment, 2018 সালের প্রতিশ্রুতি, সেখানে লেবার অ্যান্ড এমপ্লয়মেন্টের 7 নম্বর পয়েন্ট, সেখানে স্পষ্ট করে উল্লেখ করেছেন বিজেপির ভিশন ডকুমেন্টে, there are about 50,000 vacancies in the state government. We will fill up all these vacancies within a year through a transparent process. 18 সালের ভিশন ডকুমেন্টে এই 5 নাম্বার পেজের লেবার অ্যান্ড এমপ্লয়মেন্টের 7 নাম্বার পয়েন্টে এই কথা বলা হয়েছিল, 50,000 শূন্যপদ সরকারি দপ্তরে এক বছরের মধ্যে পূরণ করবে। 18 সালের পর 2025 সালের আগস্ট মাসের আজকে 1 তারিখ, সরকারের বয়স হচ্ছে 7 বছর 4 মাস, যেখানে এক বছরে 50,000 চাকরি হওয়ার কথা ছিল, 7 বছর 4 মাস পর মাননীয় মুখ্যমন্ত্রী সফলতার ধ্বজা উড়াচ্ছেন, 19,000 চাকরি হয়েছে বলে। আমরা জিজ্ঞেস করতে চাই, বিজেপি ভিশন ডকুমেন্ট মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আছে কি? যদি না থাকে, তাহলে আমাদের কাছে এই ভিশন ডকুমেন্ট আছে। মাননীয় মুখ্যমন্ত্রীর জানার জন্য এই ভিশন ডকুমেন্ট মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পাঠাতে আমরা পারি। কিন্তু এই প্রশ্নে এই 50,000 সরকারি চাকরি এক বছর দেওয়ার প্রতিশ্রুতি সম্পর্কে মাননীয় মুখ্যমন্ত্রী কেন কথা বলছেন না? 7 বছর 4 মাস পর মাত্র 19,000 সরকারি চাকরি, সেখানে তথ্য কি বলছেন? সরকারের দেওয়া তথ্য আমরা দেখেছি, রিটায়ারমেন্টে যাচ্ছেন গড়ে 4000। 2018-19 রিটায়ারমেন্টে গেছেন 3828 জন। 2019-20 রিটায়ারমেন্টে গেছেন সরকারি দপ্তর থেকে 4596 জন। 2020-21 রিটায়ারমেন্টে গেছেন 4112 জন। এরকম করে 4412 জন। এই গড়ে আমরা দেখলাম প্রতি বছর রিটায়ারমেন্টে যাচ্ছেন গড়ে 4000 জন সরকারি কর্মচারী। তার মানে হচ্ছে গত 7 বছর 4 মাসে আমাদের রাজ্যে 30,000 সরকারি কর্মচারী রিটায়ারমেন্টে গেছেন গত 7 বছর 4 মাসে।
এই গত 7 বছর 4 মাসে যখন 20-30 হাজার সরকারি কর্মচারী রিটায়ারমেন্টে গেছেন, তখন সরকারের মুখ্যমন্ত্রীর দেওয়া তথ্য, সেখানে আমাদের সন্দেহ আছে। যাই হোক, মুখ্যমন্ত্রীর দেওয়া তথ্য অনুযায়ী সেখানে নতুন করে রিক্রুটমেন্ট হচ্ছে মাত্র 19,000। তাহলে এই যে শূন্য পদ তৈরি হচ্ছে, সেই শূন্য পদে 30,000 যখন শূন্য পদ তৈরি হলো গত 7 বছর 4 মাসে, তখন নিয়োগ হয়েছে মাত্র 19,000। তার মানে আমাদের রাজ্যে যা শূন্যপদ তৈরি হচ্ছে, সেখানে নিয়োগ হচ্ছে না। সরকারি নিয়ম অনুযায়ী, এই সরকার পলিসি অনুযায়ী প্রতি বছর 3 থেকে 3,500 শূন্য পদ অ্যাবলিশড করে দেওয়া হচ্ছে পরিকল্পিতভাবে। মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহার নেতৃত্বে সরকারের পলিসি অনুযায়ী শূন্য পদ অ্যাবলিশড হচ্ছেন প্রতি বছর 3,500 থেকে 4,000। সেই পদে আর নতুন করে নিয়োগ হবে না এই সরকারের পলিসি অনুযায়ী। সরকার এই যে 19,000-এর ধ্বজা উড়াচ্ছেন, আমাদের প্রশ্ন, শূন্য পদগুলো কেন অ্যাবলিশড করা হচ্ছে? কেন শূন্যপদ প্রতি বছর তৈরি হওয়ার পরও নিয়োগ করা হচ্ছে না? তিনি 19,000-এর চাকরির কথা বলে সফলতা করে নেওয়ার চেষ্টা করছেন, প্রায়ই বক্তৃতা দিচ্ছেন। 3 নম্বর বিষয় হচ্ছে আমাদের যে গত 21শে মার্চ থেকে 1 এপ্রিল পর্যন্ত 2025-এর যে বিধানসভা অধিবেশন অনুষ্ঠিত হলো আমাদের রাজ্যে, সেই বিধানসভা অধিবেশনে যে তথ্য প্রকাশিত হয়েছে, সেই তথ্য অনুযায়ী আমাদের রাজ্যের শুধুমাত্র শিক্ষা দপ্তরের শূন্যপদের সংখ্যা হচ্ছে 12,190। শুধুমাত্র শিক্ষা দপ্তরে, প্রাথমিক, হায়ার সেকেন্ডারি। আমাদের শুধুমাত্র স্বাস্থ্য দপ্তরের শূন্যপদ হচ্ছে 7,675। শুধুমাত্র পাবলিক ওয়ার্ক, DWS, PWD, এটা মিলে শুধুমাত্র শূন্যপদের সংখ্যা হচ্ছে 4,328। শুধুমাত্র হোম ডিপার্টমেন্টের শূন্যপদের সংখ্যা হচ্ছে 7,515। সব মিলে আমরা দেখেছি সরকারের দেওয়া তথ্য অনুযায়ী 50,000-এর উপর শূন্যপদ আমাদের রাজ্যের সরকারের বিভিন্ন দপ্তরে পড়ে আছে। 50,000 যেখানে শূন্যপদ পড়ে আছে, সেখানে কেন নিয়োগ করা হচ্ছে না? শুধুমাত্র মুখ্যমন্ত্রীর হাতে যে ডিপার্টমেন্টগুলো আছে, মুখ্যমন্ত্রীর হাতে থাকা ডিপার্টমেন্টে যে ডিপার্টমেন্টগুলো, সেই ডিপার্টমেন্টে শূন্যপদ হচ্ছে 62% মোট শূন্যপদের। মোট শূন্যপদের 62% শূন্যপদ হচ্ছে মুখ্যমন্ত্রীর হাতে থাকা দপ্তরগুলিতে শূন্যপদ। আমাদের রাজ্যের 2167টা স্কুল আছে, যে স্কুলের মধ্যে একজন হেডমাস্টার নেই। 2167টা স্কুল। আমাদের রাজ্যের 1619 জন ইঞ্জিনিয়ার পদে ভ্যাকেন্সি, 1619টা ইঞ্জিনিয়ার পদে ভ্যাকেন্সি। ফলে এই যে 43,285 হচ্ছেন সরকার যে পোস্টগুলো দিয়েছেন, তার বাইরে 13টা ডিপার্টমেন্ট আছে যে ডিপার্টমেন্টে শূন্যপদ প্রকাশ করেননি, সব মিলে 50,000-এর উপর শূন্যপদ। সেই শূন্যপদ কবে ফিল আপ করবেন? কেন নিয়োগ করা হচ্ছে না? কেন শূন্যপদ এবলিশড হচ্ছে? প্রতি বছর 4000-এর উপর সরকারি কর্মচারী রিটায়ারমেন্টে যাচ্ছে, সেই শূন্যপদ কেন পূরণ হচ্ছে না? এই প্রশ্নে মুখ্যমন্ত্রী কোনোদিন কোনোদিন একটি শব্দ উচ্চারণ করছেন। নম্বর বিষয় হচ্ছে, মুখ্যমন্ত্রী গতকালকে আমরা শুনলাম যে কোনো একটা জায়গায় তিনি বলছেন, আগে নাকি এই যে অফার দেওয়া হতো পার্টি অফিস থেকে। আমরা অত্যন্ত সম্মানের সঙ্গে বিনম্রভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা জিজ্ঞেস করতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী তো সরকারি চাকরি করতেন, মাননীয় মুখ্যমন্ত্রী অফারটা কোন দপ্তর, কোন পার্টি অফিস থেকে নিয়েছিলেন? আমরা দয়া করে জিজ্ঞেস করতে চাই, কোন দপ্তর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী চাকরির অফারটা নিয়েছেন, কোন পার্টি অফিস থেকে? আমরা সবার কথা বলছি না, তাদের দলের রাজ্যের মুখ্য মুখপাত্র যিনি সম্মানিত সুব্রত চক্রবর্তী মহোদয়, তিনি এখনো চাকরি করেন, শিক্ষক। তিনি তো দলের সবটা বিষয় মানুষের সামনে তুলে ধরেন বিজেপির পক্ষে। উনার অফারটা কোন পার্টি অফিস থেকে দেওয়া হয়েছিল সিপিএম এর? আমরা জিজ্ঞেস করতে চাই যে মাননীয় সুব্রত চক্রবর্তী শিক্ষক, উনি ছিলেন রমেশ স্কুলে, এখন তিনি আছেন নেতাজি স্কুলে। ওনার অফার কোন পার্টি অফিস থেকে দেওয়া হয়েছে? আমরা দেখছি যে অফার দেওয়ার দায়িত্ব হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনের। এখন উৎসব করে, অনুষ্ঠান করে, ব্লকে হলে অফার তুলে দিচ্ছেন মন্ত্রীরা, এমএলএরা, বিধায়করা। তার আইনি বৈধতা নিয়ে আমরা খোঁজখবর করছি, কিন্তু এই কাজ কি মন্ত্রী বিধায়কের? এই কাজ তো পোস্ট অফিসে যারা কাজ করেন তাদের। এটাকে ঢাকার জন্য তিনি কি বলেছেন, আগে অফার দেওয়া হতো পার্টি অফিস থেকে। আমরা জিজ্ঞেস করতে চাই, এখন অনেকেই আছেন বিজেপি দলে যারা চাকরি করেন কিংবা চাকরি থেকে রিটায়ারমেন্টে গেছেন, তারা অনেকেই 78 থেকে 88 কিংবা 93 থেকে 2018 সালের আগে চাকরি পেয়েছেন। তারা কোন অফিস থেকে অফার নিয়েছেন, আমরা জিজ্ঞেস করতে চাই। নাকি এই যে অন্যায়ভাবে হলে মন্ত্রী বিধায়কের উপস্থিত থেকে অন্যায়ভাবে যে অফার রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে তুলে দেওয়ার চেষ্টা করছেন, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করছেন, সেটাকে ঢাকার জন্য এই মিথ্যাচার মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। তার স্পষ্ট উত্তর হয় মাননীয় মুখ্যমন্ত্রী, নয়তো বিজেপির প্রদেশ থেকে এই তার স্পষ্ট উত্তর তারা প্রমাণসহ দেবেন। আমরা আশা করি বিজেপির প্রদেশ যিনি মুখ্য মুখপাত্র, তিনি প্রমাণসহ এই কথাগুলোর উত্তর তারা নেবেন। 5 নম্বর বিষয় হচ্ছে, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই যে রাজ্যে বামফ্রন্ট সরকার ছিল 35 বছর, মাঝখানে 5 বছর বাদ দিয়ে, একটা ইনসিডেন্ট যে এ রাজ্যের 92,000 চাকরি হয়েছে বামফ্রন্ট সরকারের সময়, একটা ইনসিডেন্ট যে রাজ্যের বেকাররা চাকরি চাইতে গিয়ে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে পুলিশের লাঠিপেটা খেয়েছেন বা কেস খেয়েছেন, একটা ইনসিডেন্ট। আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে প্রতিদিন এসটিজিটির ছাত্র পরীক্ষার্থীরা fire service interview দিয়েছেন, পুলিশে ইন্টারভিউ দিয়েছেন, নানা দপ্তরে ইন্টারভিউ দিয়েছেন, তারা দেখা করতে যান। একদিন মাননীয় মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে দেখা করেছেন? সমস্যা কি? তারা তো আমাদের রাজ্যের ছেলে মেয়ে, তারা চাকরি প্রার্থী, তারা শিক্ষিত, তারা উগ্রবাদী না। তাদের সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী কেন দেখা করতে চান না? কেন একদিন তাদের সঙ্গে কথা বলেননি? কেন তারা যাওয়ার পর পুলিশ তাদের ধমকায়, তাদের উপর লাঠিচার্জ করে, পুলিশ তাদের কেন মামলার ভয় দেখায়? তার আগে তো বামফ্রন্ট সরকার ছিল। বামফ্রন্ট সরকারের সময় মন্ত্রীর বাড়িতে দাবি করতে গিয়ে একটা ইনসিডেন্ট আছে যে পুলিশ লাঠিচার্জ করেছেন, পুলিশ মামলা খেয়েছেন মন্ত্রীর বাড়িতে গিয়ে দাবি জানাতে গিয়ে? এরকম একটা ইনসিডেন্ট নেই। তাহলে কেন প্রায় প্রতিদিন মুখ্যমন্ত্রীর কাছে কর্মপ্রার্থীরা যাচ্ছেন দেখা করতে গিয়ে পুলিশের লাঠি খাচ্ছেন, নয়তো মামলা খাচ্ছেন? আমরা এই বিষয়টার স্পষ্টীকরণ চাই। 19,000 চাকরি হয়েছে, সফলতা করানোর চেষ্টা করছেন, কিন্তু এই 19,000-এর মধ্যে যে আমাদের হাতে তো কাগজ আছে, যে 19,000-এর মধ্যে প্রায় 1,000-এর উপর ছেলে মেয়ের চাকরি হয়েছে, যাদের এই যে নাম সহ আছে, যারা আমাদের রাজ্যের না। Group D, group সির চাকরি হয়েছে বহির্রাজ্যের ছেলে মেয়ে, মালদা, বিহার, আসাম। এই যে 19,000, 19,000 চাকরি করে আপনি সুর চড়াচ্ছেন, এই বহির্রাজ্যের ছেলে মেয়েদের চাকরি হয়েছে আমাদের রাজ্যে group D, group C. কি অপরাধ ছিল আমাদের রাজ্যের ছেলে মেয়েদের ন্যূনতম group D, group সিতে চাকরির প্রশ্নে? কি অপরাধ ছিল? রাজ্যে প্রায় 1000 উপর ছেলে মেয়েকে বঞ্চিত করে কার স্বার্থ রক্ষা করতে বহির্রাজ্যের ছেলে মেয়েদের এই group D, group সিতে চাকরি দেওয়া হয়েছে? আমরা এই প্রশ্নগুলা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা রাখতে চাই এবং এই প্রশ্নে আমি কয়েকটা বিষয় আপনাদের সামনে রাখলাম এবং আমাদের রাজ্য সভাপতি আছেন, এই প্রশ্নে বলবেন।